আজ বড় ইমাম পাকের এই করুণ পরিণতি বোঝার মতো মাওলা হুসাইন ছাড়া আর কেউ ছিল না। আজ ভাইয়ের কষ্ট আজ ভাই ছাড়া আর কেউ বোঝার নাই। তাই আমার মাওলা ইমাম হাসান বলতেছেন, ভাই হুসাইন দেখো তো আমাকে কেমন দেখা যায়। আমার মাওলা হুসাইন বলেন, ভাইজান আপনার দেহ মুবারক, আপনার চেহারা মুবারক একদম ঘন সবুজ হয়ে গেছে বিষের তাড়নায়। আমার মাওলা হাসান আলাইহিস সালামের চেহারা মুবারক, নুরানি চেহারা মুবারক ঘন সবুজ বর্ণ আকার ধারণ করেছে।
ওনার বড় সাহেবজাদা বড় ইমাম পাক হযরত ইমামে হাসান আল মুজতবা আলাইহিস সালাম, জিনার উপরে জিনাকে বারবার বিষ খাওয়ানো হচ্ছে, জিনাকে বারবার বিষ প্রয়োগ করা হচ্ছে, এই নামধারী উম্মতেরা দামেস্ক থেকে পৃথিবীর সবচেয়ে মারাত্মক বিষ মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান লানাতুল্লাহি আলাইহিমা, সেই দামেস্ক থেকে এক খ্রিস্টান চিকিৎসক যার নাম হচ্ছে জ্যাকোয়াট, ইতিহাসে আসছে সেই মুয়াবিয়া, সেইখান থেকে সেই জ্যাকোয়াটের মাধ্যমে বিষ সংগ্রহ করে দামেস্ক থেকে বিষ পাঠিয়ে দিত মদিনা শরীফে। বড় ইমাম পাক তখন মদিনা শরীফে ছিলেন। সেই বিষ সহ এক গুপ্তচর এক সময় ধরাও পড়ে গেল, বিষ সহ চিঠি সহ বড় ইমাম পাকের হাতে এসে পড়ল। তিনি সেই চিঠিটাকে লুকায়া ফেললেন, কাউকে কিছু জানতে দিলেন না। ওনাকে এইভাবে ছয় ছয় বার যখন বিষ প্রয়োগ করা হয়েছে, সর্বশেষ সেই বিষের তাড়নায় মদিনা শরীফে ছোট ইমাম পাক ওনাকে নিজের ঘরে নিয়ে আসলেন। কারণ বড় ইমাম পাক ওনার নিজের ঘরেই উনি নিরাপদ না, ওনার ঘরের লোকই ওনাকে বিষ খাওয়াচ্ছে। কারণ ওনার ঘরের মধ্যে ছিল ওই যে ওই বংশের মেয়ে। এগুলো আপনাদের জানতে হবে ভাই, এই সত্যগুলো চাপা পড়া, এগুলো চাপা পড়া সত্য, এগুলো জানতে হবে। ওনার ঘরেই ওই উমাইয়া বংশের মেয়ে ছিল, যার দ্বারা ইমাম পাককে বিষ খাওয়ানো হচ্ছে বারবার, যে কিনা ইমাম পাককে বিষ খাওয়াচ্ছে। ইমাম পাকের সাথে ইমাম পাকের স্ত্রী হওয়ার মর্যাদা লাভ করার পরে ইমাম পাকের সাথে স্বামীর সাথে বেঈমানি করতেছে, গাদ্দারি করছে। কেন? ওই যে বংশের সমস্যা।
বড় ইমাম পাককে ছোট ইমাম পাক ওনার নিজের ঘরে নিয়ে গেলেন। ভাই মাওলা হুসাইন আলাইহিস সালাম ওনাকে নিজের ঘরে নিয়ে গেলেন, কারণ উনি ওনার নিজের ঘরে উনি নিরাপদ না। সেই ছোট ছোট ইমাম পাকের ঘরে বড় ইমাম পাক ভাইয়ের ঘরে যখন চলে গেলেন, ওনার শাহাদতকালীন সময়, একদম অন্তিম সময়, যখন ছোট ইমাম পাকের নিকটে উনি ভাই মাওলা হুসাইন আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই হুসাইন,
দেখো তো আমাকে দেখতে কেমন দেখা যাচ্ছে। মাওলা হুসাইন আলাইহিস সালাম ভাই হয়ে ভাইয়ের এমন করুণ পরিণতি দেখে কতটা না কষ্ট পেয়েছেন আমার মাওলা হুসাইন। কারণ ভাইয়ের কষ্ট ভাই ছাড়া সেই সময় তো আর কেউই দেখার ছিল না। যিনাদের নানা যান নাই, যিনাদের আব্বা যান নাই, মা নাই, আজ বড় ইমাম পাকের এই করুণ পরিণতি বোঝার মতো মাওলা হুসাইন ছাড়ার কেউ ছিল না। আজ ভাইয়ের কষ্ট আজ ভাই ছাড়া আর কেউ বোঝার নাই। তাই আমার মাওলা ইমাম হাসান বলতেছেন, ভাই হুসাইন দেখো তো আমাকে কেমন দেখা যায়। আমার মাওলা হুসাইন বলেন, ভাইজান আপনার দেহ মুবারক, আপনার চেহারা মুবারক একদম ঘন সবুজ হয়ে গেছে বিষের তাড়নায়। আমার মাওলা হাসান আলাইহিস সালামের চেহারা মুবারক, নুরানি চেহারা মুবারক ঘন সবুজ বর্ণ আকার ধারণ করেছে। তখনই বড় ইমাম পাক বললেন, ভাই হুসাইন, নানা জানের কাছ থেকে শুনেছি যখন নানা জান জান্নাতের মধ্যে সফর করতেছিলেন, জান্নাতের মধ্যে দুইটা অট্টালিকা দেখতে পেয়েছিলেন, যার একটা রং ঘন সবুজ ছিল আর একটা অট্টালিকার রং লাল টকটকে ছিল। নানা জান জিব্রাইলকে জিজ্ঞাসা করেছিলেন যে জিব্রাইল, এই অট্টালিকা দুইটো কাদের জন্য? জিব্রাইল বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার দুই সাহেবজাদার জন্য। এর রং একটা সবুজ আর একটা লাল কেন? জিব্রাইল বললেন, হুজুর, আপনার বড় শাহজাদা ইমাম হাসান, তাকে আপনার এই নামধারী উম্মতেরা এত কঠিন ভাবে বিষ প্রয়োগ করবে যে শাহাদতকালীন সময়ে ওনার চেহারা মুবারক, সেই নুরানি চেহারা মুবারক ঘন সবুজ হয়ে যাবে। ওনার সেই শাহাদতের স্মরণে আল্লাহ পাক ওনার এই ঘরখানাকে সবুজ বর্ণ করে দিয়েছেন। আর আপনার ছোট সাহেবজাদা ওই কারবালার জমিনে তীর তলোয়ারের আঘাতে এত রক্তে রঞ্জিত হয়ে যাবে। ওনার সেই শাহাদাতের স্মরণে আল্লাহ পাক ওনার এই ঘরখানাকে লাল রঙে রঞ্জিত করেছেন। বড় ইমাম পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঘটনার স্মৃতিচারণা করলেন। বড় ইমাম পাক বললেন যে ভাই ভাইজান, আপনার কি করুণ অবস্থা হয়েছে, আপনার উপরে কি মুশকিল আপনার নেমে এসেছে, আমি ভাই হয়ে আমি হুসাইন সহ্য করতে পারি না, আপনি দয়া করে আমাকে বলেন আপনাকে কারা এই বিষ খাওয়ালো। মওলা ইমাম হাসান বলেন, ভাই হুসাইন তুমি ছেড়ে দাও, আমি কাদের নাম বলবো, আমি কার নাম বলবো, সে যদি না হয় তুমি ছেড়ে দাও। মওলা ইমাম হাসান শত্রু দুশ্মনদেরকে এতটা ছেড়ে দিতেন। হুজুর যার শানে বলেছেন, হুজুর যখন তাকে একবার শুধিয়েছিলেন যে ভাই হাসান, তোমার সাথে কেউ দুশ্মনী করলে তুমি তার সাথে কেমন আচরণ করবে? মওলা ইমাম পাক বললেন যে নানা যান, আমি তাকে মাফ করে দেব, এরপরেও দুশ্মনী করলে এরপরেও মাফ করে দেব, এরপরে দুশ্মনী করে বলে এরপরেও মাফ করে দেব। হুজুর বললেন, বড় ইমাম পাক বললেন, সে যতক্ষণ না আমার বন্ধুতে পরিণত হবে আমি তাকে মাফ করে দিয়ে যাব। ছোট ইমাম পাককে শুধালেন, ছোট ইমাম পাক বললেন যে নানা যান, আমি প্রথমবার দুশ্মনকে মাফ করে দেব, দ্বিতীয়বার মাফ করে দেব, কিন্তু তৃতীয়বার আমি আর মাফ করব না। হুজুর বললেন যে ভাই হুসাইন, তোমার এই মহানত্বের কারণে, এই মহান বৈশিষ্ট্যের কারণে আল্লাহ পাক তোমার খানদানে নয়জন ইমাম পাক পাঠাবেন। আর ভাই ইমামে মাওলা হাসান আলাইহিস সালামকে বললেন, ভাই হাসান, হে আমার বড় বেটা হাসান, তোমার এই মহান এই গুণ শ্রেষ্ঠত্ব, যে দুশ্মনের প্রতি তোমার এত বদান্যতা, দুশ্মনের প্রতি তোমার এত ছাড় দেওয়ার যে মহান গুণ শ্রেষ্ঠত্ব, এর কারণে আল্লাহ পাক তোমার খানদানে এমন এক মহাপুরুষকে পাঠাবেন যিনি কিনা ওই নয় জন থেকে আমার ভাই হুসাইনের খানদানে আল্লাহ পাক যেই নয় জন ইমামকে পাঠাবেন, সেই নয় জনের গুণে গুণান্বিত নয় জনের শক্তি পাওয়ার আধ্যাত্মিকতা নিয়ে তোমার খানদানে এমন একজন মহাপুরুষকে পাঠাবেন, এমন একজন খানদানকে পাঠাবেন যিনি একাই ওই নয় জনের গুণে গুণান্বিত, একাই ওই নয় জনের সেই পাওয়ার নিয়ে, মহাশক্তি নিয়ে একাই তিনি এই দুনিয়াতে আগমন করবেন। তিনি হচ্ছেন হুজুর শাহেনশাহ বাগদাদ আবু মুহাম্মদ মহিউদ্দিন শাইখ আব্দুল কাদের জিলানী।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
নারায়ে গাউস। সাজ্জাদা নিশিন হুজুর বাদশাহ শাহ ইয়াসুব আলী আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ, মা খাতুনের জান্নাত পাকের খানকা পাক। নারায়ে তাকবীর।
ভাই মৌলা ইমাম হাসান আলাইহিস সালাম আর ভাই হুসাইন আলাইহিস সালাম, ভাই আর ভাইয়ের এই শেষ শাহাদাতের পূর্ব মুহূর্তে এরকমই বেদনাদায়ক আদান প্রদান হচ্ছিল, যখন কিনা বড় ইমাম পাকের ভিতরের কলিজা সেই বিষের তাড়নায় টুকরা টুকরা হয়ে ওনার রক্ত বমির সাথে বের হয়ে আসতেছিল। আর যখন ছোট ইমাম পাক ওনার সেই রক্ত মুবারক উনি একটা বর্তনের মধ্যে ধরে নিচ্ছিলেন, ভাই হয়ে যখন ভাইয়ের ভাইয়ের সামনে ভাইয়ের এমন করুণ পরিণতি, আমার মাওলা হুসাইন কতটা কষ্ট পেয়েছিলেন যে বড় ইমাম পাকের সেই কলিজা মুবারক টুকরা বাহাত্তরটা টুকরা হয়ে বের হয়ে এসেছিল। এভাবেই বড় ইমাম পাক ছোট ইমাম পাকের ঘরেই উনি শাহাদত বরণ করেছিলেন মদিনাতুল মুনাওয়ারাতে, জিনাকে যখন জান্নাতুল বাকিতে, যেখানে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের পাশে ওনাকে নেওয়া হলো, তখন এই দুশ্মনেরা ওনাকে শহীদ করে দিয়ে ক্ষান্ত হয় নাই, জিনার লাশ মুবারকের উপরেও বৃষ্টির মতো তীর ছুঁড়েছিল। দুশ্মনির কতটা চরম পর্যায় হলে ওনাদেরকে শহীদ করে দেওয়ার পরেও লাশ মুবারকের সাথে এমনটা করা যেতে পারে, যে দেহগুলো স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের অংশ, সেই দেহে শহীদ হওয়ার পরেও তীরের মতো বৃষ্টির মতো তীর মারা হচ্ছে, পাথর মারা হচ্ছে।